তুমি চাইলে আমাদেরও প্রেম হতো, একটা বিকেলে গল্প হতো, বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো, কয়েকটা বৃষ্টির গল্প হতো, বৃষ্টির জলে স্মৃতি জমা হতো, আমাদেরও ভালোবাসাবাসি হতো। তুমি চাইলে অন্য প্রেমিকদের মতন আমাদেরও মাঝে মধ্যে ঝগড়া হতো, একটা নির্ঘুম রাতে প্রচুর গল্প হতো, জোনাকি আলোয় দুজনে মান অভিমান যে হতো। তুমি চাইলে আমাদেরও একটা সংসার হতো, একটা চিলেকোঠার মতো ছোট্ট ঘর হতো, একটা রুম, একটা সোফা সেট, একটা টিভি, একটা আলমারি, ডাইনিং টেবিল ইত্যাদি আসবাবপত্র দিয়ে ঘরটা মনের মতন সাজানো যেত। তুমি চাইলে আমাদেরও একটা রাজকন্যা হতো, তার নাম রাখা নিয়ে দুজনের মধ্যে খুনসুটি হতো, তাই নিয়ে আমাদের মধ্যে একটা জগৎ তৈরি হতো। তিনজনের ছোট্ট সংসার আমাদের মতন মনের মতন হতে পারতো। তুমি চাইলে সব হতো, আমাদের একটা প্রেম হতো, সংসার হতো, ঘর হতো, কিন্তু তুমি চাইলে না। তাই আজ সব হয়েও আমাদের আর কিছু হলো না।